হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির চীনা। চীনাকে নিয়ে কথা বলতে এসেছি। রিসেন্ট তোমরা দেখেছো যে চীনার চ্যানেলে, কালকেই আমি দেখেছি চীনার চ্যানেলে স্ট্রাইক পড়েছে। আমি খুবই ব্যস্ত ছিলাম এই কয়দিন, খুবই ব্যস্ত আছি কারণ ছেলের পরীক্ষা চলছে এবং সেই কারণে খুবই ব্যস্ত। তো সেই কারণে কালকে ওই ভিডিওটা দেখার পরেও ওইটা নিয়ে ভিডিও করতে পারিনি, মানে সময় পাইনি আর কি। তো সেইখানে দাঁড়িয়ে কালকে আমি দেখেছি যে না কি না চীনাকে, যে চীনার চ্যানেলে স্ট্রাইক পড়েছে, মেন চ্যানেলে দুখানা স্ট্রাইক দেওয়া হয়েছে। কি কারণে দেওয়া হয়েছে না, চীনার হাজবেন্ডের চ্যানেলে, মানে যেটা চীনারই চ্যানেল, চীনারই ইমেল আইডি দিয়ে খোলা, হ্যাঁ, এবং সেই ফোন নাম্বারটাও সম্ভবত চীনার, কারণ ওই চ্যানেলটা চীনার টিকটকের থেকে বিয়ের আগের চ্যানেল, সেই চ্যানেল থেকে মানে ওই চ্যানেলে যেই ভিডিওগুলো রয়েছে সেখান থেকেই একটা নাচের ভিডিও হয়তো চীনার কাছে ছিল, সেখান থেকে চীনা সেই ভিডিওটা দিয়েছে, রি আপলোড করেছে। এবার ইউজ করা কন্টেন্ট রি আপলোড করা যায় না, সেখানে কপিরাইট স্ট্রাইক আসে এবং সেইটাই করা হয়েছে। এই যে আমাদের যে টন্ডিপ বাবু রয়েছেন, সেই টন্ডিপ বাবু কি করেছেন, রিভেঞ্জ নিয়েছেন। যেই রিভেঞ্জটা এতদিন বউকে উলঙ্গ করে বাজারে বিক্রি করে তার পোশাক আশাক খুলে তার স্ত্রীকে বিকিনি পরে দাঁড় করিয়ে দেওয়ার পরেও তার রিভেঞ্জ মেন্টালিটি কমপ্লিট হয়নি। এক কেস চলছে, কেস হচ্ছে, আইন আইনের মতন সমস্ত বিচার ব্যবস্থা যাচ্ছে, তারপরেও তার রিভেঞ্জ মেন্টালিটি এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে ওকে পুরো হাতে ভাতে পাতে সর্বদিক থেকে যাতে শেষ করে দেওয়া যায়। আজকে সবাই জানেন যে একটা কেস লড়তে গেলে তার কি দরকার, অর্থ দরকার। আর চিনুর ইনকাম, সোর্স অফ ইনকাম কি, এই youtube চ্যানেলটা, যেখান থেকে ও ইনকাম করে, যেখান থেকে ওর কেসগুলো চালাচ্ছে, যেখান থেকে ওর আর্নিং সমস্ত কিছু ওর চলছে, সেই জায়গাটায় যদি লাথি মারতে পারে, সেই চ্যানেলটা যে আর্নিং হচ্ছে সেই আর্নিং সোর্সটা যদি বন্ধ করে দিতে পারে, তাহলে চীনা কি হবে, অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়বে। দেখুন, অন্যায় সবসময় অন্যায়। আজকে যে অমানবিকতা টন্ডিপ দেখিয়েছে, মানুষ হিসাবে এটাকে সমর্থন করা যায় না। চীনার ভুলের জন্য আজকে চীনা যতগুলো শাস্তি ভোগ করছে চীনার ভুলের জন্য। প্রথম ভুল, চীনা প্রথম দিন যখন ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, চীনা যেই ডোমেস্টিক ভায়োলেন্সের যে কেসটা করেছিল 498 এটা, সেটা সেদিন রাতে করা উচিত ছিল। চীনা মায়া দয়া দেখিয়েছে, চীনা মায়া দয়া দেখিয়েছে, সন্তানের কথা ভেবেছে। প্রথম থেকে যদি আপনারা দেখেন, চীনা কিন্তু প্রথমেই কিন্তু মুখ খোলেনি, না তো সামনে এসছে। তার স্বামী তাকে বিক্রি করে দেওয়ার পরেও, তারপরেও চীনা সপ্তাহখানিকের ওপরে সপ্তাহখানিকের ওপরে তার কোনো কিছু সন্ধান পাওয়া যাচ্ছিল না। তাকে যারা মেসেঞ্জারে চেনে তারাও মেসেঞ্জারে তাকে মেসেজ করেছে, কোনো রকম রিপ্লাই আসেনি। চারিপাশে চীনাকে নিয়ে হই হই রই রই পড়ে গেছে, চীনা কোথায়? তখন গিয়ে সে তার চ্যানেল, মায়ের চ্যানেল থেকে একটা ভিডিও দিয়েছিল। রিভেঞ্জ নেওয়ার মেন্টালিটি কিন্তু আমরা চীনার ক্ষেত্রে প্রথম থেকেই দেখিনি। চীনা ভুল করেছে, চীনা বারবার স্বীকার করেছে। চীনা কিন্তু কোথাও বলেনি আমি সতীসাধ্যী নারী ভাই, কোথাও বলেনি। আজকে একটা মেয়েকে ছোট করার জন্য একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তাকে দিনের পর দিন একাধিকবার প্রেগনেন্ট করা হয়েছে। 6 মাসের মধ্যে 3বার প্রেগনেন্ট ওয়াশ, 3বার প্রেগনেন্ট করে তাকে ওয়াশ করিয়ে দেওয়া হয়েছে। একাধিকবার সহবাস, সেই সহবাস মানে লিমিট ছাড়া সহবাস, যে একটা পুকুর পুরো কন্ডমে ভর্তি হয়ে গেছে। একের পর এক চীনাকে আজকে উলঙ্গ করে বাজারে মেয়েটা ভুল করেছে বলে, শুধু ভুল করেছে তাই নয়, সে ভুল স্বীকার করেছে, বারবার স্বীকার করেছে এবং সেই স্বীকার করার ঔদ্ধত্য সে দেখিয়েছে বলে প্রতি মুহূর্তে সমাজ মাধ্যমে সে কিন্তু জুতোর বাড়ি খেয়েছে, জুতোর বাড়ি খেয়েছে। যখন চীনার ভুল দেখেছি বারবার বলেছি, কিন্তু আজকে চীনার সঙ্গে যেটা হয়েছে এটাকে মেনে নেওয়া যায় না। আজকে একটা মেয়ে নিজের পরিশ্রমে, ও কিন্তু নোংরামি করে ওর চ্যানেলটাকে গ্রো করেনি, ও ওর চ্যানেলে এসে ওর lifestyle দেখিয়েছে, না সেখানে কোনো সময় ল্যাংটা হয়ে নেচেছে, না সেখানে কোনো সময় স্ল্যাং ইউজ করেছে, না সেখানে তার স্বামীর নামে, স্বামীর শ্বশুর বাড়ির নামে নোংরা থেকে নোংরা কথা বলেছে, বলেনি কিন্তু। কিন্তু অপোজিটে তার হাজবেন্ড প্রতি সময়, প্রতিদিন, প্রতিনিয়ত তাকে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে খোঁচার পর খোঁচা, খোঁচার পর খোঁচা, খোঁচার পর খোঁচা দিয়ে গেছে। আজকে চীনা একটা পরকীয়ার সম্পর্ক করে বিশাল অন্যায় করেছে। 2 নম্বর, চীনা নিজের সন্তানকে আনেনি, এটা দ্বিতীয় নম্বর ভুল করেছে। আজকে হয়তো চীনা ভেবেছে আমি আমার বাপের বাড়ির যেই অবস্থা, যেই পরিস্থিতিতে আমি রয়েছি, চীনা যখন বেরিয়ে এসছে তখন কিন্তু ওর কাছে কিচ্ছু ছিল না, ওর কোনো youtube ছিল না, ওর কোনো আর্ন সোর্স ছিল না, আর্নিং সোর্স ছিল না ওর কাছে। ও তখন কিন্তু একটা সাদামাটা মানুষের মতন, যার 5 পয়সা দরকার হলে মা বাবার কাছে চাওয়া ছাড়া উপায় ছিল না। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সে হয়তো ভেবেছে আমার সন্তানকে নিয়ে বেরিয়ে আসলে আমার বাচ্চার কষ্ট হবে, সেখানে আমার বাচ্চাটাকে ওর বাবা, ওর ঠাকুমা, ওর দাদু যথেষ্ট ভালোবাসে, ওখানে সেখানে থাকুক এবং সেখানে থেকে ও অন্তত ওর কোনো রকম কষ্ট হবে না। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে চীনা জুতোর বাড়ি খেয়েছে, চীনা তার বাচ্চার কথা বলেনি, জুতোর বাড়ি খেয়েছে, চীনা তার বাচ্চাকে নিয়ে আসার কথা ভাবেনি, জুতোর বাড়ি খেয়েছে।
কিন্তু আজকে যেই জায়গাটায় দাঁড়িয়েছে, আজকে এই যে Public Demand কি না চিনার মেডিকেল টেস্ট করাতে হবে। আচ্ছা বলুন তো, আপনারা যারা বলছেন চিনার মেডিকেল টেস্ট করাতে হবে, কোন গ্রাউন্ডে বলছেন চিনার মেডিকেল টেস্ট করাতে হবে? যেখানে চীনা নিজে বলছে আমি পরকীয়ারত, যেখানে কোর্টে গিয়েও নিশ্চয়ই চীনা স্বীকার করবে সে পরকীয়ারত। পরকীয়া মিন্স কি? কারো সঙ্গে দৈহিক শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়াকে পরকীয়ার সম্পর্ক বলে, তাই তো? তাহলে সেখানে যে মেয়েটা নিজে একটা সোশ্যাল মিডিয়ায় স্বীকার করছে সে পরকীয়ায় রত, তারপরেও তার কি করে আপনারা মেডিকেল টেস্টের কথা বলেন? সে তো স্বীকারই করে নিচ্ছে তার পরকীয়া, সে তো বলেনি আমি সতী ভাই, সে তো নোংরামি করে সমাজ মাধ্যমে এসে এটা প্রচার করেনি যে আমি সতী, করেনি তো। তাহলে তার সতীত্ব প্রমাণ নেওয়ার এত মানে রিভেঞ্জফুল মেন্টালিটি আপনাদের কি করে আসে, যেখানে চীনা নিজে বলছে, কোর্টে গিয়ে যদি চীনা বলে আমি পরকীয়ারত, আমি আমার হাজবেন্ডের সঙ্গে থাকতে চাই না, আমি ডিভোর্স চাই, আমি আলাদা, আমি যাকে পছন্দ করি বর্তমানে আমি তার সঙ্গে সংসার করতে চাই, সেখানে দাঁড়িয়ে কোর্ট কি করবে? ডিভোর্সের ব্যবস্থা করবে। সেখানে তার হাজবেন্ড তাকে ডিভোর্স দেবে না। কেন ডিভোর্স দেবে না? রিভেঞ্জ নেবে, তাকে ঝুলিয়ে রাখবে, তাকে নিয়ে কন্টেন্ট করবে, সেই কন্টেন্ট দিয়ে সে খাবে, সেই কন্টেন্ট দিয়ে তার বাড়ি সাজাবে, সেই কন্টেন্টের পয়সা দিয়ে সে ফুর্তি মারবে। তারপরে গিয়ে আপনারা বলবেন যে না ভাই, এরা তো কত মানে এই তো বউকে না বিক্রি করে টাইলস বসে গেল, বউকে না দেখিয়ে ইসে ফলস সিলিং হয়ে গেল, বউকে না দেখিয়ে বাথরুম হয়ে গেল, বউকে না দেখিয়ে খাট চলে আসলো। আজকে বলুন তো, যদি চীনা সেদিন খাটটা না নিয়ে আসতো, ওই 1 লাখ টাকার ওপরে খাটটা চিনার ঘরে টুদীপ্তর ঘরে, টন্ডিপের ঘরে ঢুকতো কি? ঢুকতো? ঢুকতো না। আজকে চীনা বেরিয়ে এসছে, চীনা নিজের কার্যকলাপগুলো অন ক্যামেরায় স্বীকার করেছে, তাই জন্যই টুদীপ্তর টন্ডিপের ঘরে খাট ঢুকেছে, আলমারি ঢুকেছে, আরো ফার্নিচার সমস্ত কিছু ঢুকছে, টাইলস হয়েছে, সিলিং হয়েছে, সমস্ত কিছু টিপটপ হচ্ছে। কেন না বউ বিক্রির টাকায়। আপনারা মানুন আর না মানুন, এটা বউ বিক্রিরই টাকা, যেখানে প্রত্যেকটা ভিডিওতে সামান্য পুরো প্লেন ব্লগিং করে ভিউজ হচ্ছে না, সেখানে কি করা হচ্ছে? চীনাকে খোঁচা মেরে মেরে কথা বলা হচ্ছে। আজকের ভিডিওতেও দেখুন চীনাকে খোঁচা দিয়ে বলা হয়েছে কি, কারণ এই ছেলেটি ইচ্ছাকৃতই এটা করেছে।
যেখানে এই যে এখন রিসেন্ট তো আপনারা দেখেছেন যে ঝিমি এবং হচ্ছে রিতমকে নিয়ে, ঝিমি রিতম দিশানি, এই টপিকটার ওপরে একটা বিশাল সমালোচনা হচ্ছে। যারা এদের নিয়ে সমালোচনা করতো না তারাও পর্যন্ত এই সাবজেক্টটা নিয়ে সমালোচনা করছে, কারণ ট্রেন্ডিং টপিকস। এবার সেই জায়গায় দাঁড়িয়ে এদের ভিউজ কমে গেছে। টন্ডিপকে নিয়ে এতদিন চর্চায় ছিল টন্ডিপ, যেটাও প্রথম থেকে বলে এসছে ওর বউকে চর্চায় থাকতে হবে, চর্চায় থাকতে হবে, চর্চায় থাকতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওরা কি করেছে, ওরা ওখান থেকে চলে এসছে। মানে ওদের ট্রেন্ডিং টপিকটা একটুখানি ধীমা গতিতে চলছিল, মাঝে এইটা ঢুকে গেছে, মাঝে এইটা ঢুকে গেছে। যেমন ম্যান্ডির ব্যাপারটা যখন মানে ট্রেন্ডিং টপিকে ছিল, সেই সময় ম্যান্ডির টপিকটা যখন একটু ধীমে হয়ে আসলো, সেই জায়গায় চীনা আর টন্ডিপের কেসটা ঢুকে গেল। চীনা টন্ডিপকে নিয়ে সবাই পড়লো, ম্যান্ডি ফ্লপ হয়ে গেল। তখন ম্যান্ডি কি করলো, ম্যান্ডি আবার ওর ভিউজ আপ করার জন্য নানান রকম ছল চাতুরি কলা কৌশল শুরু করলো। এবার এইখানে টন্ডিপও তাই করেছে, যেই দেখেছে ভিউজটা ডাউন হয়ে যাচ্ছে, এখনো আরো বেশ কিছু টাকা ব্যাংকে ঢোকাতে হবে, কি করেছে, সঙ্গে সঙ্গে বউয়ের চ্যানেলে গিয়ে স্ট্রাইক দিয়ে দিয়েছে। না হলে একটা মেয়ের কাছ থেকে তার চ্যানেল নিয়ে নেওয়া হয়েছে, সে কিন্তু কোনো কিছু বলেনি। আজকে যেটা চিনার বিয়ের আগের চ্যানেল টিকটক করতো, সেই চ্যানেলটা এই ওর নামেই ছিল, ওর নামেই ছিল। সেই চ্যানেলটার মানে ইমেল আইডিও নিশ্চয়ই ওর নামে। হ্যাঁ, সেই চ্যানেলটাকে আজকে অফিসিয়ালভাবে মানে নাম টাম চেঞ্জ করে এই ছেলেটা নিজে নিয়ে নিয়েছে। চীনা কিন্তু সেখানে কোনো স্টেপ নেয়নি, কারণ চীনার কিন্তু রিভেঞ্জ মেন্টালিটি আমরা দেখিনি। চীনা প্রথম থেকেই চেয়েছে মিউচুয়ালি ডিভোর্স হোক বা একতরফা ডিভোর্স হোক, দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে মিউচুয়ালি ডিভোর্স হয়ে যাক। কারণ ভাই তোমার সঙ্গে আমি থাকতে পারছি না, আমি অন্য সম্পর্কে জড়িয়েছি, আমি তার সঙ্গে চলে যাব, তুমি তোমার মতন সংসার করো, আমি আমার মতন হ্যাঁ মুভ করি। কিন্তু এই ছেলেটার প্রথম থেকেই কিন্তু রিভেঞ্জ মেন্টালিটি, এ মানে একে ছাড়বে না, আবার একে মুক্তিও দেবে না, একে গ্রহণও করবে না, একে ডিভোর্সও দেবে না, আবার একে নিয়ে সংসারও করবে না, একে ঝুলিয়ে রাখবে। তো কালকে ওই কারণের জন্যই চীনা বলেছে যে ঝুলিয়ে রাখ ভাই। এবার চীনার যদি রিভেঞ্জ মেন্টালিটি থাকে, চীনার যদি রিভেঞ্জ মেন্টালিটি থাকতো, আমি বলবো কি করতো, ও সবার আগে গিয়ে ওর শ্বশুর বাড়িতে উঠতো, ওর অধিকারে উঠতো। এই যে বাড়ি ঘর সমস্ত কিছু নিয়ে এই যে হচ্ছে না, ওখানে 498A করার পরেও স্পেশাল পারমিশন নিয়ে একটি স্ত্রী তার শ্বশুর বাড়িতে গিয়ে উঠতে পারে এবং থাকতে পারে।
সেইটা অ্যাপ্লাই করতো চীনা সবার আগে, এবং গিয়ে ওই বাড়িতে থাকতো, ওই বাড়ির সমস্ত অধিকার বুঝে নিত, ওর স্ত্রী হওয়ার যে অধিকারগুলো রয়েছে সেগুলো বুঝে নিত। কিন্তু চীনা সেগুলো করেনি। চীনা কিন্তু প্রথম থেকেই ছেড়ে এসছে, ছেড়ে এসছে, ছেড়ে এসছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে চীনাকে কি শুনতে হচ্ছে? চীনাকে কি করা হবে? Public demand. তোমার সতীত্ব মানে তোমার স্বামী ছাড়াও অন্য কোনো পুরুষের সঙ্গে তুমি শুয়েছো না শোওনি। যেখানে মেয়েটা নিজে বলছে আমি পরকীয়ায় রত, আমি পরকীয়া, আমার পরকীয়া সম্পর্ক রয়েছে। আমি জানি না কোন মানসিকতা থেকে আপনারা এই ধরনের মন্তব্য করেন, কোন মানসিক জায়গা থেকে একটা মানুষকে পছন্দ করি না মানে তাকে ধনে প্রাণে একেবারে শেষ করে দেব, তাকে আর বেঁচে থাকতেই দেব না, যেটা আপনারা ঠিক সুতপার ক্ষেত্রেও করেছেন। দিনের পর দিন এই একই মেন্টালিটি সুতপার ক্ষেত্রেও চালিয়ে গেছেন। সুতপাকে বাঁচতেই দেব না, সুতপাকে চ্যানেলে কোনো ভিডিও দিতেই দেব না, চ্যানেল বন্ধ করে দিতেই হবে। সেটা আজকের ক্ষেত্রে, আজকে চিনার ক্ষেত্রেও সেই জিনিসটাই চাইছেন যে চিনার ভিডিও বন্ধ করে দেব, চিনার চ্যানেল পুরো বন্ধ হয়ে যাবে, তাহলেই চীনাকে একদম সঠিক পথে এনে সমাজ শুদ্ধ হয়ে যাবে। তাই কি? তাই কি? আচ্ছা দেখুন তো সমাজের চারিপাশে আপনাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর মধ্যে কতগুলো পুরুষ হ্যাঁ পরকীয়ায় লিপ্ত, আর কতগুলো ঘরের ওয়াইফ housewife রা পরকীয়ায় লিপ্ত। একটু দেখুন তো ঘুরে, একটু সার্ভে করুন তো ঘুরে, করুন তো, করে একটু তারপরে সেই রিপোর্টটা এসে একটা চ্যানেল খুলে দিন তো, দিন তো। আজকে পরকীয়া সত্যি মানে বন্ধ করা যদি এইভাবে সম্ভব হতো তাহলে সত্যি সত্যি সমাজে পরকীয়া থাকতো না, থাকতো না। আজকে একটা মেয়ে ভুল করেছে, সে স্বীকার করছে, সে তা কিন্তু তার স্বামীর সঙ্গে পরকীয়া করার পরেও সম্পর্ক রাখতে চাইলে এইটা আপনারা বলতে পারতেন যে সে পরকীয়া করেছে কিন্তু সে স্বীকার করছে না যে সে পরকীয়া করেছে। কিন্তু এখানে তো তাই নয়, এখানে চীনা পরকীয়া করেছে, চীনা স্বীকার করছে চীনা পরকীয়া করেছে, এবং চীনা কিন্তু সংসার করতে চাইছে না। আজকে যদি চীনা ডিনাই করতো যে সে পরকীয়া করেও বলতো না আমি পরকীয়া করছি না, এবং তার স্বামীকে ডিভোর্স দিতে না চাইতো এবং তার স্বামীর সঙ্গে সংসার করতে চাইতো, সেই ক্ষেত্রে এই স্টেপগুলো নেওয়া যেত যে ও পরকীয়া করেছে কিন্তু তারপরেও ডিভোর্স দিতে চাইছে না, ও পরকীয়ার সম্পর্কে রয়েছে তারপরেও তার স্ত্রী সেই বাড়িতে থাকতে চাইছে, সেই বাড়িতে সমস্ত কিছু করতে চাইছে, সেই ক্ষেত্রে এই ব্যাপারটা ঘটতো।
আজকে চীনাকে এই যে বলা হচ্ছে কি মুখের ভাষা, আজকে বলুন তো আপনারা এই যে চীনাকে এই কথাটা বলছেন, আপনারা চীনার জায়গায় নিজেকে দাঁড় করিয়ে একটু ভাবুন তো, আজকে যদি আপনার কাছ থেকে কেউ আপনার পেটের ভাত মানে ভাত খাওয়ার সংস্থাটা কেড়ে নেয়, একটা মানুষের কাছ থেকে তার জীবিকা কেড়ে নেয়, একটা মানুষের কাছ থেকে তার ইনকাম, সোর্স অফ ইনকামের পথটা বন্ধ করে দিয়ে সেটা আর্নিং এর রাস্তাটা পুরোদমে বন্ধ করে দেয়, আপনি কি করবেন? আপনি কি করবেন? যারা আজকে চীনাকে এই কথাটা বলছেন তাদেরকে জিজ্ঞাসা করছি, আপনি কি করবেন চীনার জায়গায় থাকলে যদি আপনার আর্নিং এর পথটা কেউ বন্ধ করে দিত, যেখানে তার মাথার ওপরে এখনো অনেকগুলো অনেকগুলো কেস তার মাথার উপরে ঝুলছে। আজকে অনেকেই দেখছি বলছেন, যে বিনোদনকে যখন স্ট্রাইক দিয়েছিল তখন মনে ছিল না। আচ্ছা, আপনাদের বিনোদনকে কেন স্ট্রাইক দিয়েছিল? বিনোদনকে কেন স্ট্রাইক দিয়েছিল? বিনোদনের স্ট্রাইক আর চীনাকে স্ট্রাইক দেওয়া দুটো একই কারণে ঘটেছে কি? কোন জায়গায় চীনা এসে টন্ডিপকে অশালীন গালিগালাজ করেছে এর আগে? এই স্ট্রাইকটা দেওয়ার আগে চীনা কোনো জায়গায় টন্ডিপকে অশালীন গালাগালি দিয়েছে, নোংরা কথা এসে বলেছে? হ্যাঁ, কালকে বলেছে। কেন? কারণ তার পেটের মধ্যে লাথি দেওয়া হয়েছে, তার ভাতের সংস্থাটা বন্ধ করে দিতে চাওয়া হয়েছে, তাই সে গিয়ে কালকে ওই ভাষায় কথা বলতে বাধ্য হয়েছে। আজকে দিনের পর দিন যে বিনোদন যেই কাজটা করেছে, বলুন তো সেটা কি সত্যি সমর্থনযোগ্য? একটা মেয়েকে বিকিনি পরিয়ে থাম্বনেলে ছবি লাগিয়ে দিয়েছে, বিকিনি পরিয়ে থাম্বনেলে ছবি লাগিয়ে দিয়েছে, তারপরে নোংরা থেকে নোংরা কথা, তাকে শ্যাটার কাঠ ভেঙে সেই কাঠ দিয়ে মানে ফার্নিচার বানাবে না, তা সেই কাঠ দিয়ে তাকে বাড়ি মেরে তার শ্যাটা ভেঙে দেবে, এই ধরনের কথোপকথন তার ভিডিওতে একটা housewife সম্বন্ধে শোনা গেছে, একটা মেয়ে সম্বন্ধে শোনা গেছে। কি না বলা হয়েছে তাকে? চীনাকে নোংরা কথা বলা হয়েছে, তার সঙ্গে চীনার বাবা, চীনার মা, চীনার বাবা পরকীয়ারত, চীনার মা পরকীয়ারত, চীনার দাদার চরিত্র খারাপ, চীনার ঠাকুমা তাকেও পর্যন্ত নোংরা থেকে নোংরা কথা বলা হয়েছে, তাকেও পর্যন্ত বলা হয়েছে সে লোকের বাড়িতে কাজ করে, সে বাচ্চা পাচার করে, এই ধরনের কথোপকথনও তাকে বলা হয়েছে। এবং তার চরিত্র খারাপ, তার চারিত্রিক দোষ আছে, সে নেশা করে। ভাবুন, চীনার ঠাকুমার মতন একজন বয়স্ক মানুষকে বলা হয়েছে সেও নাকি নেশা করে, হ্যাঁ, রাত্রিবেলায় বাড়ি শুদ্ধ লোক নেশা করে, মানে নেশা ভাঙ করে উপুড়ো হয়ে থাকে। তারপরেও যদি সেখানে মেয়েটি সেই চ্যানেলের বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেয় বা তাকে স্ট্রাইক দেয়, তার সাথে আজকে চীনার স্ট্রাইকটাকে যদি আপনারা মিলিয়ে ফেলেন, সেখানে সত্যি কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। তবে চীনা অনেক দিক থেকে কিন্তু, হ্যাঁ, অনেক জায়গায় চীনার স্টেপগুলো আরও স্ট্রং করতে পারতো। চীনার নির্বুদ্ধিতার জন্য আজকে চীনা অনেক জায়গা থেকে সাফার করছে, যেই সাফারটা চীনা যদি বুদ্ধি থাকতো তাহলে সেগুলো হতো না, সেগুলো হতো না, কিন্তু আজকে হয়েছে। এবং যার প্রতি সে সহানুভূতি দেখিয়েছে সেই মানুষটাই আজকে তার মাংস ছিঁড়ে তার রুজি রুটি বন্ধ করার জন্য উদ্ধত হয়েছে। মানে কিছু বলার নেই, আমার এটুকুই বলার ছিল। আমি যে বক্তব্যগুলো বললাম, কথাগুলো বললাম, ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে।